SSKM থেকে RN Tagore হাসপাতালে নিয়ে আসা হলো পার্থ চট্টোপাধ্যায়কে। দল জানিয়েছিল বলেই সরকারি হাসপাতালে ছিলাম। SSKM থেকে বেরোনোর সময় এমনই ইঙ্গিতপূর্ণ মন্তব্য করলেন পার্থ চট্টোপাধ্যায়।
পার্থ চট্টোপাধ্যায়কে SSKM হাসপাতাল থেকে RN টেগোরে নিয়ে যাওয়ার জন্য বের করার পর চূড়ান্ত ডামাডোল, চূড়ান্ত অব্যবস্থা SSKM হাসপাতালে। পরিবারের সদস্যরা, ঘনিষ্ঠরা তারা উঠে পড়েছেন অ্যাম্বুলেন্সে, তারা নিয়ে যাবেন পার্থ চট্টোপাধ্যায়কে সঙ্গে সঙ্গে। কিন্তু সেই অ্যাম্বুলেন্স ছাড়তে নারাজ পুলিশ। পুলিশ জানিয়ে দেয় যে কোনোভাবেই তাদের উপস্থিতি ছাড়া এই যেহেতু বিচারাধীন বন্দিকে হাসপাতাল থেকে আরেক হাসপাতালে নিয়ে যাওয়া, স্থানান্তরিত করা সম্ভব নয়। তাই পুলিশ থাকবে অ্যাম্বুলেন্সে, কিন্তু পুলিশ কিভাবে যাবে? পরিবারের সদস্যরা গাড়িতে উঠে পড়েন। এ নিয়ে চূড়ান্ত ডামাডোলের পরিস্থিতি তৈরি হয়। পরিবারের কয়েকজন সদস্যকে সেই অ্যাম্বুলেন্স থেকে নামানো হয় এবং তারপর পুলিশ কর্মীরা উঠেছেন। এখনও পর্যন্ত কোনো রকম পুলিশের গাড়ি, পাইলট কার কিছুই নেই। পুলিশ কিভাবে নিরাপত্তা নিশ্চিত করে তাকে নিয়ে যাবে SSKM হাসপাতাল থেকে RN টেগোরে, তা স্পষ্ট নয়। এখনও পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে কার্ডিওলজি বিভাগের ঠিক বাইরে সেই অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে রয়েছে, পুলিশ কর্মীরা রয়েছেন। পুলিশ কর্মীরা তারা সেই অ্যাম্বুলেন্সকে ছাড়তে নারাজ। তারা জানিয়ে দিয়েছেন যে তারা নিরাপত্তার বিষয়টা তারা দেখছেন, তাই তাদেরকে রাখতে হবে সেই অ্যাম্বুলেন্সে। এবং তারপর আমরা দেখতে পেলাম যে পুলিশ কর্মীরা তার মধ্যে দুজন তারা অ্যাম্বুলেন্সে উঠেছেন, পরিবারের দুই সদস্যকে নামানো হয়েছে অ্যাম্বুলেন্স থেকে এবং এই মুহূর্তে পুলিশ সেই অ্যাম্বুলেন্স আটকে রেখে দিয়েছে। অ্যাম্বুলেন্স রওনা হতে পারেনি SSKM হাসপাতাল থেকে। সন্দীপন গুপ্তর সঙ্গে সন্দীপ সরকার, ABP Ananda, কলকাতা।
কেমন আছেন?
ভালো আছি, ভালো আছি। দল দাঁড়িয়েছিল বলেই সরকারি হাসপাতালে ছিলাম।
এই
চলুন চলুন, ঠিক আছে।
ইতিমধ্যে SSKM থেকে RN Tagore হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে পার্থ চট্টোপাধ্যায়কে। ইতিমধ্যেই আপনারা জানেন যে পার্থ চট্টোপাধ্যায় তিনি জানিয়েছিলেন যে SSKM হাসপাতালের চিকিৎসায় তিনি সন্তুষ্ট নন এবং সেই কারণে বেসরকারি হাসপাতালের চিকিৎসা হোক এই আবেদন জানিয়েছিলেন তিনি আদালতের কাছে। সন্দীপ সরকার এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। সন্দীপ, আদালতের কাছে আবেদন ছিল, সেই আবেদন মঞ্জুর হয়েছে এবং তারপরেই আমরা দেখতে পেলাম যে SSKM থেকে RN টেগরে নিয়ে যাওয়া হলো পার্থ চট্টোপাধ্যায়কে। সন্দীপ,
পার্থ চট্টোপাধ্যায় রাখা হয়েছে হাসপাতালে কার্ডিওলজি বিভাগের আইসিইউতে। সেইখান থেকে বের করে পার্থ চট্টোপাধ্যায়কে যখন অ্যাম্বুলেন্সে তোলা হয়, তারপর অ্যাম্বুলেন্স ঠায় প্রায় 15 মিনিট কার্ডিওলজি বিভাগের বাইরে দাঁড়িয়ে থাকে। তার কারণ পুলিশ কর্মীরা জানিয়ে দেন যে যতক্ষণ না পর্যন্ত তাদের তারা সঙ্গে যাবেন এই ব্যবস্থাটা হচ্ছে ততক্ষণ পর্যন্ত এই অ্যাম্বুলেন্স ছাড়া যাবে না। তার কারণ ওই অ্যাম্বুলেন্সের মধ্যে পার্থ চট্টোপাধ্যায়ের ঘনিষ্ঠ, তার পরিবারের দু একজন এবং তার পরিচিতরা ছিলেন। পুলিশ জানিয়ে দেন যে নিরাপত্তা সংক্রান্ত কোনো ঝুঁকি নেওয়া যাবে না, হয় ওই অ্যাম্বুলেন্সে তাদের বসার বন্দোবস্ত করতে হবে, না হলে পুলিশ বিকল্প ব্যবস্থা না করা পর্যন্ত অপেক্ষা করতে হবে। এবং আমরা দেখতে পেলাম প্রায় 15 মিনিট অ্যাম্বুলেন্স ওখানে দাঁড়িয়ে রইল, তারপর পুলিশ একটা বিকল্প ব্যবস্থা করে গাড়ির, তারপর সেই পুলিশের গাড়ি আগে এবং তার পিছনে ওই অ্যাম্বুলেন্স। অক্সিজেন মাস্ক লাগানো ছিল পার্থ চট্টোপাধ্যায়ের মুখে, ওই অবস্থায় আর এন টেগোর হাসপাতালে রওনা হয় অ্যাম্বুলেন্স। আদালতে আবেদন ছিল পার্থ চট্টোপাধ্যায়ের যে SSKM হাসপাতালে তার চিকিৎসা হচ্ছে না, তাই তিনি বেসরকারি হাসপাতালে চিকিৎসা করাতে চান। আদালত সেক্ষেত্রে ব্যক্তিগত খরচ বহন করে পার্থ চট্টোপাধ্যায় যদি চিকিৎসা করান তাতে আপত্তি জানায়নি আদালত।
একেবারেই সন্দীপ, আদালতের নির্দেশ এবং তারপরেই আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে SSKM থেকে বেসরকারি হাসপাতালে ইতিমধ্যেই পৌঁছে গিয়েছেন পার্থ চট্টোপাধ্যায়।